ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা। রব্বুল আলামিন বলেন, হাসরের মাঠে তোমাদের প্রত্যেককে আমি আল্লাহর সামনে সারিবদ্ধভাবে দাঁড় করানো হবে। এরপরে একজন একজন করে আমার সামনে পেশ করা হবে। আল্লাহ তখন বলবেন, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। আল্লাহ তখন বলবে, বান্দা মনে কি পড়ে, তুমি একলা গেছিলা দুনিয়ায়, আজ একলাই আমার সামনে আইসা দাঁড়াইলা। কথা বলে, যেদিন মার পেট থেকে বের হইছিলাম কয়জন লইয়া বের হইছিলাম? লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। আজ তো একাকী হয়ে গেলে, বন্ধুরা কই, স্ত্রী কই, ছেলেরা কই, মেয়েরা কই, বাবা কই, নেতা কই, কর্মী কই, কর্মচারী কই, গাড়ির ড্রাইভার কই, ঘরের দারোয়ান কই, কাজের বুয়া কই, কই? আল্লাহ বলেন, বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওয়াইদা। তুমি তো মনে করেছিলে নাফরমান, এমন একটা দিনে আসতে হবে না। কি এর কেয়ামত, কি এর হাসর, মাইতিসা চাই হুজুররা কত কথা কয়, হুজুররা সব ধরলে কি আর চলন যাইবনি? আছে না এমন ব্যত্তমিস? কথা বলেন না কেন? টাং এবারে টাং গাইয়া হতাম দরকার। হ্যাঁ, কি বলছেন হুজুররা? এত কথা ধরলে চলন যাইত না, কদ্দুর ধরলে চলন যাবে, হেদ্দুর কই কম, আপনি কদ্দুর চলতে পারবেন? কথা বলেন না কেন? হ্যাঁ, তামাশা জিন্দিগি। রব্বুল আলামিন বলেন, তুমি তো মনে করেছিলে হাসরের এই মাঠে আমার সামনে আসতে হবে না, আজ কি বুঝলা? ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আহ, আল্লাহ বলেন, বান্দা তোমার আমলনামা তোমার সামনেই রাখা হলো, তুমি দেখো। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। আল্লাহ বলে, প্রত্যেক পাপী নাফরমান নিজের আমল নামার পৃষ্ঠা উল্টাইতে থাকবে আর কাঁপতে শুরু করবে। ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব। আর চিৎকার করে আফসোস করে ফেলবে, আল্লাহ আমার কপাল তো বড় মন্দ, এটা কেমন আমল নামা আপনি লেখাইলেন। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমল নামার মধ্যে দেখি মাওলা, আমার জিন্দিগির এক সেকেন্ডের ছোট কিংবা বড় কোনো নড়া চড়াও বাদ দেয় নাই। খোদার কসম, এটা কোরআন না।
ওয়াজাদু মা আমিলু হাযিরা, আল্লাহ বলে যা করেছো বান্দা তাই তুমি তোমার সামনে দেখবা। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব আল্লাহ এক বিন্দু জুলুম করবে না, এক সুতা জুলুম করব না বান্দা, আমি না দেখাইয়া বিচার করব না, না শুনাইয়া বিচার করব না। তোমার জিন্দিগি আমি তোমারে দেখাবো, তোমার রাত দেখাবো, তোমার দিন দেখাবো, মোবাইলের ছবিগুলো দেখাবো, উলঙ্গ নাচগুলো দেখাবো, অশ্লীল দৃশ্যগুলো দেখাবো, নর্তকীর ছবি দেখাবো, উলঙ্গ ছবি দেখবো, দেখাবো বান্দা আমি তোমাকে। তুমি কোন নারীর সাথে কোন মেয়ের সাথে কথা বলছো, রাত্রি গভীরে সারা রাত উলঙ্গ ছবি দেখছো, বেঈমান, আমি আল্লাহ এক সেকেন্ড সেকেন্ড তোরে বিচার ফিরায় দেব। ভাত খাওয়াইছি যে হিসেবে মনে নাই, হ্যাঁ তুই মনে করছো আমি বাতে খাওয়াইতে জানি, ফিরতে জানি না, না কি ভাবছিলাম, কি ভাবছিলাম? নাফরমানদের চেহারা দেখেন, বেনামাজি ছেলেদের চেহারা দেখেন, মানুষের আকার আকৃতি আছে কিনা, কালো কালো হয়ে থাকে চেহারা, কালো কুৎসিত, গায়ের রং সুন্দর হওয়ার পরেও চেহারা কুৎসিত চেহারা। শুধু কারণ একটাই, সেজদা ছাড়া যেই কপাল, ওই চেহারা খোদার কসম কুৎসিত হয়ে যায়। লক্ষ পাউডার না বেটা, তোরে ফেয়ার এন্ড লাভলির বালতিত চুবাইল একজন নামাজি বান্দার, ইমানদার বান্দার চেহারার সৌন্দর্য খোদার কসম তোরে ফেয়ার এন্ড লাভলির বালতিত চুবাইলেও সেই সৌন্দর্য তোর চেহারায় আসবে না। বেনামাজি মনে রাখ, কোনোদিন কোনোদিন। এ নায়ক সুন্দর, নায়িকা সুন্দর, হ্যাঁ অমুকে সুন্দর, এই পর্যন্ত দাড়িবিহীন পৃথিবীর যত বেড়াই সুন্দর হয়েছে, দাড়ি ছাড়া তাদের কাউরে দেখা চল্লিশ জন নারী একসাথে হাতের আঙ্গুল কাটে নাই, কিন্তু দাড়িওয়ালা এক যুবক ইউসুফ আলাইহিস সালামকে দেখে চল্লিশ জন নারী একসাথে হাতের আঙ্গুল কাটে লাইছে। তাহলে কি বোঝা গেল কোনটা সুন্দর? দাড়িওয়ালা চেহারা সুন্দর। নাহলে এরম ঘটনা আপনি আরেকটা কন, এটা তো কোরআনের ঘটনা। আচ্ছা আপনি রূপকথার মধ্যে একটা ঘটনা এরম হয়েছে, এরম মিশা কথা ঘটনা আসেনি এরম কথা বোঝেন নাই আপনি, বানাই না ঘটনাও তো নাই ওটা, এরকম কিচ্ছার মধ্যেও তো এরকম ঘটনা নাই, গল্পের মধ্যেও তো নাই, কোন সিনেমা নাটকের মধ্যেও তো এরকম ঘটনা দেখাইছে না যে একটা দাড়িবিহীন যুবককে দেখে চল্লিশটা নারী হাতের আঙ্গুল কেটে ফেলছে। হ্যাঁ, সৌন্দর্য আল্লাহর দ্বীনের মধ্যে, সেজদার মধ্যে, বন্দিগির মধ্যে।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। চলে আমি এবার তর্জমা বলি, তাহলে কথা শেষ। ওই ছোটু মিয়া, ওটা নামো, ওটা নামো, মোবাইল এটা নামো, ফাজিল নামো, আবার ব্যাটকায় শরীরে নাই কিচ্ছু, এবার মোবাইল তো তোমার থেকে বড়। সব কিছু মানে এটা একটা আসক্তি, মদের আসক্তি যেমন, নারীর আসক্তি যেমন, এরকম মানে জিডা পাবে, এটা এটার কথা হইলো ছবি উঠাতে। এটা হুজুর হোক, এটা পাবলিক হোক, ব্যাড হইত হোক, বেডিত হোক, জোয়ান হোক, বুড়া হোক, সাদা হোক, কালা হোক, চিকন হোক, মোড়া হোক, লম্বা হোক, বাইটটা হোক, এটা কুকুর, বিড়াল, শুকর, আঁশ, মুরগা, গরু, ছাগল, কীট পতঙ্গ, জিডা ফা ছবি উঠাও, শুধু ছবি। হ্যাঁ, মানে পাগল হয়ে গেছে সবাই, সবার কথা হইলো এক কথা, শুধু ছবি উঠাও, শুধু ছবি। যে যেখানে দেখেন আপনি রোডে গাড়ে ব্রিজে কালবাটে ফুলে, আপনি যেখানে যাইবেন দেখবেন শুধু ছবি উঠাইতেছে। এটা কি, এটা কি পাগলামির তো একটা সীমা আছে। এটা কিটা আসলে, এর ভিতরে কি আপনি বলেন, এর ভিতরে কি আসলে? আমি হ্যাঁ আমি সেদিন কইলাম, আমি আপনি যে আমার লগে ছবি উঠাইলেন খাড়াইয়া, আপনি কি বুঝাইতে চাইলেন? মানে ফেরেশতারে দেখাইবেন, ফেরেশতা কথাবার্তা সাবধানে কইও, ছবি চাও, কার লগে ছবি উঠাইছি। ফেরেশতা কি বলবে জানেন? কয়, আমি বললাম এক লোকেরা, আমার ঘনিষ্ঠ লোক, আমি বললাম ফেরেশতা তো ফিটবো ফিটবো, আমারে শুদ্ধ কইব তারে লো, হুজুরও ফিট, পাবলিকও ফিট। বেহুদা না এগুলো, কথা বলেন না। আল্লাহ বুঝ দান করেন। চলেন কোরআনুল করিমের পনেরো নম্বর পারা, আঠারো নম্বর সূরা, সূরায়ে কাহাফ, এই সূরার আঠাশ নম্বর উনত্রিশ নম্বর এই দুইটি আয়াত আমি পড়েছি। এই অল্প একটু সময় এই দুই আয়াত থেকে আপনাদের কাছে একটু কথা বলি, আল্লাহ তাআলা তৌফিক দান। মূলত আঠাশ নম্বর আয়াতের কথাটাই লক্ষণীয়। এখানে একটা ছোট্ট শানে নুজুল আছে, মানে নাজিল হওয়ার কারণ আয়াত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন চল্লিশ বছর বয়সে, আর অল্প সময় লাগবে, আর একটু মনোযোগ দেন, মক্কায় যখন ইসলাম প্রচার শুরু করলেন চল্লিশ বছর বয়সে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ইসলামের দাওয়াত দিতেন। ধনী গরিব, নেতা সাধারণ মানুষ, প্রত্যেকের কাছেই তিনি কি ইসলামের দাওয়াত পৌঁছাতেন।
তো এর মধ্যে দেখা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কালেমার দাওয়াত প্রথমেই মক্কায় যারা গ্রহণ করেছে তারা অধিকাংশই ছিল দুর্বল সাহাবী, কারো গোলাম, কারো বাগানের কর্মচারী, সাধারণ ওনারা অধিকাংশই এমন। হ্যাঁ, সম্ভ্রান্তও আছে, উচ্চ পদস্থ ব্যক্তিও আছে, ছিল, কিন্তু পরিমাণে কম আর বেশি হইল দুর্বল সাহাবী। কথা বুঝতেছেন কিনা? সবল যারা, যারা সম্পদশালী, ক্ষমতাশালী, তারা অধিকাংশই ছিল বিরোধিতাকারী। সর্বযুগে সর্বকালে দ্বীনকে গ্রহণ করতে, আল্লাহর দ্বীনের পথে ফিরে আসতে একেবারে প্রথম জমানা থেকে সর্বযুগে কোরআনের কথা, আল্লাহর কথা এটা যে যারা দুনিয়ার সম্পদ প্রাচুর্য যাদের বেশি তারা গ্রহণ করতে চায় কম। দুর্বলরা আলহামদুলিল্লাহ আল্লাহর দ্বীনের দিকে সর্বযুগেই বেশি আসছে। বলেন আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আল্লাহ আমি চাই বেঁচে থাকতে মিসকিন দুর্বলদের সাথে, আমি চাই মরতে মিসকিনদের সাথে, আমি চাই হাসরের ময়দানে দাঁড়াইতে গরিবদের সাথে। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন। আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু আপনি যদি বলেন উহুদ পাহাড়টা পুরাটা স্বর্ণ বানাইয়া আপনার লগে দিয়ে দেন, এটা আসবো আপনার লগে লগে ঝাক্কা চুষা। হ্যাঁ, হাদিস, আপনি বললে এটা আপনার সাথে সাথে থাকবো, যা লাগে আপনি এনতে নিবেন, শুধু খরচ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়া রব, না মাওলা, আমার এটা লাগবে না। আমি চাই কেমন? নবী বলছে, আশবাউ ইয়াউমান আশকুর, আমি এক বেলা পেট ভরে খাবো, আপনার শুকর আদায় করব। ওয়া আজুউ ইয়াউমান আতাসাব্বার, আরেক বেলা ক্ষুধার্ত থাকবো, আপনার জন্য সবর করব। খাবো যে বেলা শুকর, খাবো না যে বেলা সবর। আর শুকরেও জান্নাত, সবরেও জান্নাত। শুকর করলেও জান্নাত, সবর করলেও কি, মোমেন হাসলেও জান্নাত, মোমেন কাঁদলেও জান্নাত, যদি আল্লাহর হুকুম। রব্বুল আলামিন বলেন, বন্ধু প্রতিটা গুনার কাজে যে সীমা লঙ্ঘন করে, এমন সীমা লঙ্ঘনকারী পাপীর সাথে আপনি বসবেন না। একটা তো হইল গুনাহ, কোনোদিন ভিন নারী দেখে ফেলছেন, গুনাহ হয়েছে, তওবা করে নিছেন, আল্লাহ ভুল করে ফেলছি। আর একটা হইল আপনার জিন্দিগি টেলিভিশন দেখা, এটা কি সীমা লঙ্ঘন না? একটা হলো গুনাহ হয়ে গেছে, মিছা কথা একবার কইয়া লাইছেন, আপনি ব্যাক মনের বেখেয়ালে কইয়া লাইছেন হয়তো, আল্লাহ মাফ করে দেন, ভুল হয়েছে, আর বলবো না। আর একটা হলো ওজনে কম দেওয়ান, এটাই আপনার ব্যবসা, আপনার সিস্টেমে এটা, আপনি কাস্টমারের লগে কাঁচা মিছা কথা কন, আছে না এমন কথা বলেন? তিরিশ বছর এই ডাকাইতে এক তালে ব্যবসা করতে আছে যে প্রতিদিন ওজনে কম দেয়। তিন নম্বর মালেরে ছয় নম্বর মালেরে কয় এক নম্বর, কয় যে এই জাপান থেকে আমরা বাড়ির উঠানে হালাইছি রে, এয়ারপোর্টও আইসে না, ডাইরেক্ট এনডিয়া যাইতে সময় বিমান, জাপানের যাইতে সময় এনডিয়া হালাইল, ডাইরেক্ট জাপানে, মানে আমরা আমরা সালে পড়ছি এটা জাপান। এরকম মিথ্যুক আছে কিনা বলেন না কেন? কয় এ কাঠটা হারাম হয়ে গেল, এ ব্যবসাটা হারাম, মরা বাপের কসম, মানে জিডা সামনে পাইব কাঠ, সার কাপ, নুনের বাড়ি, আমনের জিডা সামনে বিডার কসম। হ্যাঁ আপনি জানেন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসে আছে, পৃথিবীতে সবচেয়ে বেশি কসম খায় কে? ব্যবসায়ীরা। এটা হাদিস, নবী বলছে যে সবচেয়ে বেশি কসম করে কে? ব্যবসায়ী। আর সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে? বেডিরা। হ্যাঁ এটা রসুল বলছে, হাদিস। নবীজি বলছে সবচেয়ে বেশি অভিশাপ দেয় কে? একারে আপন ফুত, এ বুড়ির ফুত, এতে হয়তো ফ্যাঁকের মধ্যে শরীরটা বড়াই লেছে, এ তারে গজব দিয়ে লেছে জায়গা, তোর রূপে খোদার গজব পড়ুক, তুই এই মাত্র তোরে হাফ প্যান্টটা ফিন্দে দিলাম, আয় হায় হায় মা তুমি কারে গজব দিলা, আর মারতো না কইয়া লাইছি। আপন স্বামী তে বেড়ারও অহরহ কি দেয়? গজব দেয়। আছে না এরকম মহিলা? এবেল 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 আপন স্বামী, স্বামীরে কেমনে লানত দেয়, সন্তানকে কিভাবে লানত দেয়, স্বামীর মাকে কিভাবে অভিশাপ দেয়। তোমার শাশুড়ি হতে পারে অপছন্দ হয়েছে কোনো আচরণ, তাই বলে তোমার স্বামী সেই শাশুড়ি তোমারে না শাশুড়ি, তোমার স্বামীর তো মা, ঠিক কিনা বলেন না কেন? বেচারার জান্নাত তো তার মায়ের পায়ের নিচে, তুমি যে তারে সরাইয়া লাইলা, তুমি যে তারে আলগা করে লাইলা, এই বেচারা এই ছেলেটাকে, তোমার স্বামীটাকে তো তুমি চিরতরে জাহান্নামের দিকে ঢুকাই দিলে। তোমার একটু সুখের লাগিয়া তুমি স্বামী বেচারারে শেষ করে দিলা, ওই ছেলেটার জীবন শেষ করে দিলা। মার অভিশাপে বাবার অভিশাপে সন্তান জাহান্নামী হবে না? কথা বলেন না কেন? তখন জাহান্নাম থেকে বাঁচাবে স্ত্রী। তো মার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না, বাবার অভিশাপ যখন পড়বে তো স্ত্রী বাঁচাই দিবে না। খেয়াল করে ছেলেরা বাবার বলেন, হ্যাঁ স্ত্রীকে স্ত্রীর হক দেন, স্ত্রীকে স্ত্রীর প্রাপ্য দেন, স্ত্রীর উপরে জুলুম করবেন না। স্ত্রী জীবনের সঙ্গী, ভালোবাসার সঙ্গী, দয়া মায়ার সঙ্গী। স্ত্রী সে আপন, সে কলিজার টুকরাই, সে ভালোবাসার প্রিয়জন, সব ঠিক আছে, সব ঠিক আছে। স্ত্রীকে সর্বোচ্চ ভালোবাসা এটা কোনো গুনাহ না, কারণ এটা হালাল। কথা বলেন না কেন? তো তাই বলে মার উপরে জুলুম?
না, এটা না। বাবার উপরে জুলুম করবে না। স্ত্রীর হক স্ত্রীকে দেন, মার হক মাকে দেন। আহা, কত পরিমাণ আজকে সন্তান, ছয় মাস লাগে না মা বাপ থেকে সন্তান স্ত্রীর প্ররোচনায় আলাদা আলাদা আলাদা। মা বোঝেন তো, সে তো আগে পড়ালেখা করছে, কাম কাজ শিখছে না, রাঁধতে না, এত বড় সংসার বোঝেন তো মা, আমি আপনার ওদিকে খেয়াল রাখবো মা। হ্যাঁ, কিন্তু নিকে সব কি সুন্দর আলা, কি সিহন কথা কইলেন আমনে, আমনে শুধু ভাত খান, আমনের মা চিরা খাইয়া বড় হয়েছে। হ্যাঁ, আপনি কার কলিজার মধ্যে দাগ দিয়ে গেলেন আপনি খবর নাই না? সুখ ঠিক আছে দুনিয়ার, এটা আখেরা। অতএব কথা শেষ। পরের আয়াতের মধ্যে ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আল্লাহ বলে বন্ধু আমার পক্ষ থেকে সত্য কথা আমি বলে দিলাম। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা ঈমান আনুক, যার ইচ্ছায় কুফরি করুক। মনে রাখবেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারান আহাতা বিহিম সুরাদিকুহা, আমি সমস্ত পাপী নাফরমানের জন্য এমন জাহান্নামের আগুন রেডি করছি যে আগুন মাঝখানেও আগুন, চতুর্দিকের বেষ্টনীর মধ্যেও আগুন। ইন্নাস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি আহ ইয়াশবিল wujuh। আল্লাহ বলে বান্দা বন্ধু বলে দেন, আমার সেই জাহান্নামে নাফরমান যখন জ্বলবে, প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে যখন পানি চাইবে, তা এতটা গরম পানি দেওয়া হবে, পানিটা মুখে লাগবার সাথে সাথেই পুরা চেহারাটা ঝলসে যাবে। বিইসা শারাব, কত নিকৃষ্ট পানীয়, সাআত মুরতাফাকা, কত নিকৃষ্ট ঠিকানা আমার বাপ। অতএব আজকে রাত গভীরে এই এই কথাটাই শুধু আপনাদেরকে বলতে চাই। ওই ওই আঠাশ নম্বর আয়াত দ্বারা বোঝা গেল, একজন মুসলমান যুবক হও আর বুড়া হন, আপনার সঙ্গী, আপনার আপনজন, আপনার সম্পর্ক, আপনার আন্তরিকতা হবে ইমানদারের সাথে। কার সাথে বলেন না? নামাজির সাথে, নামাজির সাথে। কোনো পাপী, কোনো সীমা লঙ্ঘনকারী, কোনো নাফরমান, তার সাথে স্বাভাবিক দুনিয়া চালবার, যে আমি খরচা কিনছি, খরচা দিছি, আমি গাড়ি তুলছি, গাড়িতে নামছি, আমার লেনদেন দুনিয়া, এটা ঠিক আছে, এটা তো কাফেরের লগেও করা যায়, কথা বলেন। কিন্তু বন্ধুত্ব, উঠা বসা, সম্পর্ক, ফ্রেন্ড, আন্তরিকতা, ঘনিষ্ঠতা, এটা যেন কোনো নাফরমানের সাথে না হয়।
নাফরমানের সাথে। মোবাইলে তোমার ফেসবুকে তোমার বন্ধু, পৃথিবীর কাফেররাও বেঈমানরাও, তুমি জানো না সবার সাথে বন্ধুত্ব এটা হারাম। বেঈমানের সাথে মুমিনের কি হইতে পারে না। তোমার ফ্রেন্ড এই কথার নাম দিয়া এই লিস্টে কোনো ইমানদার নেককার ছাড়া অন্য কারো নাম আসতে পারে। এরা আটে হাজার ফ্রেন্ড, এতটি ফ্যান তুমি ফেন্দো কেন, ফুল প্যান্ট ফেন্দো কেন, তুমি তো পুরাটাই তোলে ফ্যান, শার্ট গাও দাও কেমন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমার বাপ, আমরা কি বুঝাইলাম? বুঝাইলাম এটা সঙ্গী বানাবেন কাকে? ইমানদার। বলেন না, বলেন নেককারকে। নবীজি বলছে আল মারউ আলা দীনে খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। নবীজি বলেন প্রত্যেক মানুষ তার বন্ধুর রঙ্গে গুণে গুণান্বিত হয়। অতএব তোমরা খেয়াল রেখো কাকে বন্ধু বানাচ্ছ। এই হাদিসটা বলছে। অতএব দয়া করে আজকে এই উখারি মাদ্রাসা, আমার ভাই আমারে অনেক অনুরোধ করে অনেক আগে এই দাওয়াতটা নিছে, আল্লাহর দয়ায় আসা হয়েছে, আপনারাও বসছেন কষ্ট করে। আপনাদের কাছে আমার মেহেরবানি করে অনুরোধ, একটি মাদ্রাসা তিনটা জিনিস চায়। এক নাম্বার দোয়াউল মুসলিমিন, মুসলমানদের দোয়া। আপনারা দোয়া করেন আল্লাহ যেন ইখলাসের সাথে মাদ্রাসাটাকে কায়েম করে দেয়। দুই নাম্বার আতফালুল মুসলিমিন, মাদ্রাসা মুসলমানের সন্তান চায়। কি চায় বলেন না? আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, তারা যদি দিন না শিখে, শিখবে কে? হিন্দুর ফুতে, ইয়াহুদির ফুতে, কার ফুতে? মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান, মুসলমানের সন্তানকে দিন শিখাইতে হবে। আর শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে এক মুমিনের যার মধ্যে নবীর ভালোবাসা আছে, তার ভালোবাসার এটাও একটা প্রমাণ যে সে নিজের বংশধরকে দিন শেখায়। কেন? কয় যে সে বিশ্বাস করে যে আমার সন্তান যদি আলেম আলেমা হয় নবীর ওয়ারিস হবে, আর নবীর সাথে আমার সন্তানের নামও জুড়বে ওয়ারিসের তালিকায়। এটা তো আমার রসুলের প্রতি ভালোবাসা, আমার মহব্বতের একটা চূড়ান্ত সীমা। এই জন্য দুই নাম্বার সন্তান। তিন নাম্বার আমওয়ালুল মুসলিমিন, মুসলমানের দান সদকা। আপনাদের দান, আপনাদের দান, আপনাদের সাদাকা। কারণ এখানে দুনিয়ার কাফের বেঈমান, দুনিয়ার মধ্যে যারা গুনার পরিবেশ ছড়ায় তারা এখানে দিবেন। দিবে কি তারা?